বাপ ভালো হলে ফুট ভালো হয়, আর মা ভালো হলে জি ভালো হয়। তো বাপও ভালো না, মাও ভালো না, তো এইটা করতে ভালো হইব জানগা।
তুমি কেমনে বলতো বাপ ভালো না? গ্রামে এসে জিগাও, প্রত্যেকটা মানুষ আমার সালাম কথা কয়।
আর তোর তুই যা, আমরা যে শোনেন, আমরা যে কদ্দুর বালা আমার জানা হয়েছে তো এটা এক শুনে খাতা ঘুরি আমি।
হ্যাঁ, তোর মতো জামাইয়ের কাছে আমার মেয়ের বিয়া দিয়া আমার কপালে আমি দুঃখ লইছি, দুঃখ, বুঝছস?
আচ্ছা আপনি আইছেন আব্বা, আমি আমার তারা কটা কথা কই, যদি আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে আপনি আমার বিচার করবেন, আমার বাপ নাই। আপনার মায়াটায় আপনার বাবাই চাইছে হরাত তেনে আজগা পর্যন্ত এই পনেরো দিনের ভিত্তে হে কই এত না একদিন গড়টা ঝাড়ু দিয়া এবং আমার মার কাপড়টা ধুইয়া দিয়া, আমার বাবার কাপড়টা ধুয়ে দিয়া, মানে কোন কারণে কোন জিদ দে আব্বা সেই কাম করে না, এটা আব্বা আপনি আপনার জিগান আপনার মেয়ের।
আচ্ছা জামাই, তোমার সত্যি করে বলি, আমি কেউ যে ঝাড়ু ঘর ঝাড়ু দেওয়ার লেগা, কাপড় চোপড় ধোয়ার লেগা আমার মেয়ের আমি তোমার কাছে বিয়া দিছি?
হ্যাঁ
মেয়ের বিয়া দিছি?
না তাইলে কি হ্যাঁ কি হ্যাঁ সংসারে কাম কাজ করতো না?
আর সং
শরীরে সংসারের কাম কাজ কইরেও আই যায়।
হ্যাঁ তুই চুপ, তুই তুই চুপ কর, তোর তো জিগাই নাই। ওনা আমি আপনারে আনছি, আমি আপনারে আনছি, ওনা আমনে আমারে এইটার একটা ফয়সালা করে দে।
এটার ফয়সালা কিছুই না, আমার মাইয়ায় কাম কাজ করে যতটুকু পারে অতিরিক্ত করবো। ওই তোমার মার ওই কাপড়, ওই যে মশারি, ওই যে খাটের চাদর, এগুলো দিতে পারবো না।
হ্যাঁ যদি এসব কাম কাজ যদি না পারে তো আল্লাহর ওয়াস্তে আপনার মেয়েটা লইয়া আপনার জানগা।
না কিরে মা, তোর জামাইটি কি কইতাছে?
আমি যামুই গে, হ্যাঁ যা খুশি গে, হ্যাঁ হ্যাঁ মার কথায় উড়ে আর ভয়।
না না না, আমার কথা হনে তুই চুপ কর। তোর আজকে তোর বাইরে আনছি, তোর বাইরে কথা কইয়া তোরা দিয়ে দিব। আমার কথা হইল কোনটা, আমার ঘরের মধ্যে অশান্তি হইব এটা আমি চাই না। মানে আমনে কইবেন আপনার মেয়ের কি আমি সুখে বলে তোর লেগে আনছি?
সুখেছে করেছিল কেন?
আপনার মাইয়া চায় প্রতি সপ্তাহ সপ্তাহে পার্ক ঘুরতো, হ্যাঁ হের বিয়া হয়ে গেছে গা, হে কি যাবে ঘুরতে বলে পার্কের মধ্যে কোন নাম নেই?
হম দুনিয়ার মধ্যে আর জামাই বউর ঘুরতে লইয়া যায়।
হ্যাঁ না না না, আমার এত কুয়ারা, আমার এত কুয়ারা না তো, আমার এত কুয়ারা করে ফার্মু হে যে কুয়ারা করে এইটা আমি ফাটতাম না বা। ওনা আমার কথা হইলো কোনটা, আমনের মেয়ের জিগান হে কোন কারণে ঘরে কাম কাজ করেন আপনি জানেন? আপনার মাইয়ায় আমার মায় এক বালতি পানি বুড়াইছে, সেই বালতিটা এমন তো লাঠিটা ফেলাইছে আপনার মাইয়ায়, আপনাকে আস্কারা ভাইয়া। ওনা আজকে আপনার মেয়ে যদি ফিডাইলে কইবেন কেরে আমরা আসিলাম না, আঙ্গতে কইলা না, আমরা আমরা মরে গেছি গা, ওনা আপনারা আনছি হিয়ার পরে গেছে এইটা। আপনার মাইয়া ঠিক মতো রান্না বাড়ি করে না, ঠিক মতো কাম কাজ করে না, মুয়া মুয়া তর্ক করে, তুই তুই করে কথা কয়, আমারে তুই তুই করে কয়, আমার মারে কয়, আমার বাবারে কয়, জিগান এগুলি কে লে করে? আপনি তো এত বালা মানুষ কইছেন, আপনার বউ এত বালা মানুষ কইছেন, তো অনেক কেরে আপনার মায়ের এই আপনি জিগান না কেরে জিগানে রে?
মা তুমি কি মানে তুই তুই করে কথা কও?
কথা আব্বা আমি তুই তুই করে প্রথমে কইনি, কথা কইলে হেরা হেরা খালি বিছা কথা কইছে, বালতিটা ফালানোর কথা কইছে। আমি বালতিটা বুড়াইয়া থুই আইছি, পরে গিয়া না এই পোলারে দেখে দূরে
আসলে হেই মনে হয়, হেই মনে হয় মিশা করার জন্মের ওই হেই মনে হয় তোর বাই মনে হয় মিশা কর, তোর বাই মিশা তোর জন্মের।
দেখছো আব্বা এমনি কথা বলে তুই তাকালি
জামাই
হ্যাঁ কন আপনি
গরম লাগে না? হেরা
আমি তো তোমার শ্বশুর,
কি আছে এই কথা শোনেন, আপনার অনেক ফাড়া ফাড়া মতো তো দলে কই দিলাম, আপনার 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 হক কথা কন না কেন?
মুখে লাগাম লাগায় কথা কও।
লাগাম কি আপনার মতো মানুষ লাগাম কি?
দেও কি অসভ্যর কাছে বিয়া দিছো
আপনার মায়ারে লই আপনার মায়ারে আমি ছেড়ে দেবো, দরকার পড়ে কিস্তির টিয়া তুলে ছেড়ে দেবো। যেই ঘরের বউ নি স্বামীরে তুই তুই করে কইব, শ্বশুর শাশুড়িরে সম্মান করতো না, সেই বউ আমি রাখতাম না। আপনার মায়ারে আমি দুই লাখ টাকা কাবিন দিছেন, বিশ হাজার টাকা উসুল দিছেন, এক লাখ আশি হাজার টাকা তুললা কিস্তি রুবে, দরকার পড়ে মাইস কেবায়ে আমি কিস্তি পাবো, তবু হের মতো ইমন আলিক কি রাক্ষসনি ডাইনি আমি বউ রাখতাম না ঘরের মধ্যে।
আব্বাই? আমরা যাই গে, হ্যাঁ হ্যাঁ তালাক নামা ফালাই দিব।
আচ্ছা তোমার কাছে আমার মাইয়া দিব না আর।
হ্যাঁ
আর তোর কয়ে দিলাম সাবধান, এই এই যে এই যে এই যে জামাই দেখছস, এই জামাই যদি আহস তো তুই আমি তোর বেদমতি করে দেবো।
সমস্যা নাই, সমস্যা নাই, আমনে অক্ষণ আপনার মেয়ের লয়ে যানগা, আমার দরকার নাই তো।
হ্যাঁ।
একটা কথা আছে, আত্মর মারি শ্বশুর ময় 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 কথা কয় বারো আড়াই ইচ্ছে কয় দিলাম।